জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় তুলা রাশি অক্টোবর 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অক্টোবর মাসে আপনার জীবনে বা আপনার ভাগ্যে কি হতে চলেছে, ভালো না মন্দ, আসুন আমরা এই বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 11টি শুভ খবর জানাবো যা নাকি অক্টোবর মাসে আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে 1 অক্টোবর সকাল 6টায় তুলারাশির সাপেক্ষে এই 9টি গ্রহ কে কোথায় কোন ঘরে অবস্থান করছে এই বিষয়গুলো প্রথমে একটু জেনে নিই। যেহেতু মাসিক রাশিফল আলোচনা করা হচ্ছে, যখন মাসিক রাশিফল আলোচনা করা হয় তখন কিন্তু এই 9টি গ্রহকে বিচার করে এবং বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় আলোচনা করে থাকি। তাহলে আমাদের প্রথম গ্রহদের গোচরগত অবস্থান জানতে হবে, অর্থাৎ এই 9টি গ্রহর বিন্যাস জানতে হবে, কোন গ্রহ আপনার রাশির সাপেক্ষে কোন ঘরে অবস্থান করছে। 1 অক্টোবর সকাল 6টা আপনার রাশিতে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, শুভ নক্ষত্র রয়েছে। আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, তেজ জেদ আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে, কারণ রাশিতে রয়েছে যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গার কারক গ্রহ মঙ্গল। জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থাকলে মিটে যাবে। পৈতৃক সম্পত্তি আপনি পেতে চলেছেন। হয়তো আপনি নিজস্ব জমি কিনেছিলেন, যদি সমস্যা থাকে ওই সমস্যার সমাধান হতে চলেছে অক্টোবর মাসে। আপনার রাশি তৃতীয় ঘরে অবস্থান করছে চন্দ্রদেব। ভাই বা বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। যে কোনো সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। পৈতৃক সম্পত্তির সমস্যা থাকলে মিটে যাবে, কিংবা অংশীদারের কোনো সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে মিটে যাবে অক্টোবর মাসে। পঞ্চম ঘরে রয়েছে রাহু। সন্তান নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে, হতাশাগ্রস্ত হতে পারেন, সন্তানের বিষয়ে কিছু অর্থ ব্যয় হতে পারে, বাধ্য সন্তান অবাধ্য হতে পারে। তাই এই বিষয়গুলো একটু আপনার নজর রাখতে হবে এবং অ্যালার্ট থাকতে হবে। তাহলে কিন্তু অক্টোবর মাসটি আপনার জন্য ঘুরে দাঁড়ানোর মাস, কারণ গ্রহরা কিন্তু শুভ অবস্থায় রয়েছে বেশিরভাগ গ্রহ, তাই শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। আর যেই গ্রহগুলো অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহরা একটু সমস্যার সৃষ্টি করবে, আমি একটি একটি করে বলবো। ষষ্ঠ ঘরের অবস্থায় শনিদেব, এই সময় কিন্তু আপনার ক্রোধ দেখতে পাওয়া যাবে, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং কথাবার্তাগুলো ভেবে চিনতে তবেই কিন্তু বলবেন। হঠাৎ করে কিন্তু আপনার মুখ দিয়ে বেবাস কথা বেরিয়ে পারে। শনিদেব ষষ্ঠ ঘরে রয়েছে। নবম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে। তাই এক কথাতে বলা যেতে পারে দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। দেবগুরু বৃহস্পতি 9টি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতি কাজের দেবতা, সম্মানের দেবতা, বিদ্যা বুদ্ধির দেবতা, সম্পদের দেবতা দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে? নবম ঘরে ভাগ্যস্থানে। তাই ভাগ্য কিন্তু আপনার যখন তখন পরিবর্তন হতে পারে। অক্টোবর মাসে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে পারেন। তাই এই সময়টা কিন্তু আপনার নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে উন্নতি করার সুযোগ আসবে। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, এবার কিন্তু আপনার আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। হঠাৎ করে কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। একাধিক পথে আপনি আয় উপার্জনের সুযোগ পাবেন। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। তাছাড়া আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ওই ব্যবসা চলাকালীন আপনি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনি ফটকা বিজনেসে যদি যুক্ত থাকেন, এই সময় কিন্তু আপনার শুভ। লটারির মাধ্যমে দিয়েও কোটি টাকার মালিক হতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন। এই সময়টা কিন্তু সম্পত্তি বেচা কেনার কিন্তু একটি শুভ সংযোগ তৈরি হয়েছে। হয়তো সম্পত্তি আপনি কিনতেও পারেন কিংবা সম্পত্তি আপনি বিক্রিও করতে পারবেন। অর্থাৎ যোগাযোগ মাধ্যমটা কিন্তু বাড়তে চলেছে। তাই এই সময়টা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ সময়। একাধিক পথে, একাধিক রাস্তায় আপনি আয় উপার্জনের সুযোগ পাবেন অক্টোবর মাসে। কেন গ্রহরা শুভ অবস্থায় রয়েছে। 9টি গ্রহের মধ্যে বেশিরভাগ গ্রহ শুভ অবস্থায় রয়েছে, শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। তাছাড়া লাভের ঘরে অবস্থান করছে শুক্র, একাদশ ঘরে সঙ্গে রয়েছে কেতু। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই এই সময়টা কিন্তু আপনার শখ পূর্ণ হতে চলেছে। অনেক দিনের শখ আপনার পূর্ণ হবে, যে কোনো শখ হতে পারে, অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে। কেন এই কথা বললাম? শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। শুক্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা সুখ শান্তি সমৃদ্ধি সম্পদ ভোগ করে থাকি। শুক্র রয়েছে আপনার রাশির লাভের ঘরে, শুভ ঘরে শুভ গ্রহ রয়েছে। তাই শুভত্বগুলো আপনি নিশ্চিত পেতে চলেছেন।
এই সময়টায় গাড়ি, বাড়ি, সম্পত্তির মালিক আপনি হতে পারেন। হঠাৎ করে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। যে কোনো জায়গা থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। অনেক দিনের স্বপ্ন বা আশা বা টার্গেটগুলো পূর্ণ হতে পারে। সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। তাই অক্টোবর মাসে আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগ বুঝে সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে রবি এবং বুধ, সৃষ্টি করছে বুধাদিত্য রাজযোগ। এই মাসটা কিন্তু আপনার জন্য গোল্ডেন মাস আপনি পেতে চলেছেন। সর্বক্ষেত্রে আপনার কিন্তু সফলতা রয়েছে। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্রে সফলতা রয়েছে। দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। কেননা গুরুত্বপূর্ণ গ্রহরা শুভ ঘরে অবস্থান করছে, শুভভাবে রয়েছে। এই শুভত্বগুলো কিন্তু আপনি নিশ্চিত পেতে চলেছেন। কিন্তু আপনার মাথা ঠান্ডা রেখে আপনার কর্ম করতে হবে। অর্থাৎ আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছিয়ে দেবে। ধৈর্য হারালে চলবে না, চেষ্টা হারালে চলবে না, পরিশ্রম আপনাকে করতে হবে। কোনো গ্রহরাই কিন্তু আপনার হাতের কাজ করবে না। গ্রহরা শুধু আপনার বাধাগুলো দূর করবে, পজিটিভ শক্তি দান করবে এবং আপনার বাক্যর দ্বারায় আপনি বুদ্ধি খাটিয়ে কঠিন কাজগুলো অক্টোবর মাসে সহজে কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনাদের ভালোর জন্য, আপনি যেন সহজে বিষয়টা বুঝতে পারেন। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ তুলা রাশির জাতক বা জাতিকারা পৃথিবীতে প্রচুর রয়েছে, লাখ লাখ কোটি কোটি রয়েছে। সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য বা আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র শুভ থাকে, দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, রাহু শুভ থাকে এবং রবি বুধ শুভ থাকে, এই পাঁচটি গ্রহ যদি শুভ থাকে, তাহলে আপনি নিশ্চিতভাবে আপনাকে বলা যেতে পারে অক্টোবর মাসে কিন্তু আপনি রাজা হালে জীবন কাটাবেন। তার সঙ্গে সঙ্গে ভাগ্যভাবও শুভ থাকতে হবে। আর যদি পাঁচটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, পাপযুক্ত থাকে, যত তাড়াতাড়ি পারবেন সেই গ্রহর প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।